শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের এই নতুন ব্লগটি আমি শুরু করছি। এই দেখো, সকাল সকাল আমার মেয়েকে নিয়ে আমি বসছি। কি করতে বলো দেখি, আজকে ওর জন্মদিন আজকে, তাই জন্য আমার আজকে দিনটা খুবই স্পেশাল। তো আজকে 22শে ডিসেম্বর। আমার ভিডিও দিতে দিতে হয়ে যাবে, হয়তো একটু লেট হয়ে যাবে, কারণ আমাদের এখানে মেলা মানে বসছে, তো একটু মেলা দেখা, অনেক অনেক কাজকর্ম আছে, তাই জন্য একটু লেট হয়ে যাবে। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না আর রাগ করো না, আমার ভিডিওটা দেখো তোমরা, ভালো লাগবে। তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম ওর আজকে বার্থডেতে কি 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 খাবে, মাছ, কি মাছ খাবে, কি মাংস খাবে, আর কী রকমের কেক বা মানে আনবো দোকান থেকে, সব কিছু আমাকে ও বলে বলে দিচ্ছে। আর আমি ওর চুলগুলো বেঁধে দিচ্ছি। এটা ওর 4 বছর কমপ্লিট করে 5-এ পড়বে। তো জানো তো, ও হয়েছিল পানাগড়ে, মানে পানাগড়ে বেস ক্যাম্পে এমএচএ হয়েছিল। তো এখন অবধি হয়নি, কিন্তু এখন সকাল 7টা বাজে, ও হয়েছিল 10টা 37-এ, আর সেদিনও ছিল সানডে আর আজকেও সানডে। তো ও শুধু ভাবছে, আমি ওকে যত কিছু বলছি ও শুধু ভাবছে। হ্যাঁ, তো তোমরা ভাবছো মেয়ের এত বড় চুল, ওর না মানত আছে, তো এই জন্ম মাসে তো মানে চুল দেওয়া যায় না, তাই জন্যই পরের মাসে জানুয়ারিতে দেবো আর কি। আর এই দেখো, সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, চাটা তোমাকে খেতেই হবে। তো তোমরা বলো সকাল সকাল কারা সবার প্রথমে চা খাও? আমার তো সবার প্রথমে আগে চাটাই দরকার হয়। হাজব্যান্ড ছুটিতে এলে ও আমাকে বানিয়ে দেয়, আর নয়তো আমি নিজেই একা যখন থাকি। আর এই দেখো, আজকে আমি পুরি আর সবজি বানিয়ে দিয়েছিলাম ওদেরকে, তো ওরা বসে বসে খাচ্ছিল। আর এই দেখো পুজো করছি, কারণ যেহেতু আজকে জন্মদিন, বাঙালি রিচুয়াল হিসেবে আমাদের তো সর্বপ্রথম এটাই করতে হয়, এই একটু ঠাকুরকে পুজো দেওয়া। কিন্তু পুজো দিতে পারিনি, কারণ আজকে এত কুয়াশা, এত কুয়াশা, তো এই জন্য আর গেলাম না বাসে করে। আর ঠান্ডাও ভীষণ, বাচ্চাকে সকাল থেকে উঠে দুটো বাচ্চাকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপরে যদি বাজার মানে নিয়ে এসে রান্নাবান্না করি তাহলে অনেকটাই লেট হয়ে যাবে, মানে একার তো ভীষণই চাপ হয়ে যায়। তো এই দেখো আমি পুজো করছি, ও আমাকে ভীষণভাবে হেল্প করে। আর ওকে আমি আজকে তাড়াতাড়ি করে স্নানটাও করিয়ে দিয়েছি। স্নানটা করিয়ে দিয়ে আমি বলছি চল আজকে আমি আর তুই মিলে পুজোর করব। তাই জন্য পুজো করছি, ও আমাকে জিজ্ঞাসা করছে এই ফুল দেবো ও ফুল দেবো, এইসব শুধু জিজ্ঞাসা করতেই আছে, আর আমি আমার মনের মতো করে চন্দন ঘুরতেই আছি।
তো এটা ওর আজকে আমি ছোট করেই মানে বানাচ্ছি ওর বার্থডেটা। ওর পাপা যখন ছিল তখন একটু ভালো করেই বানানো হয়েছিল। ওর পাপা 10 তারিখে চলে গেছে। তো পাপা যখন ছিল তখন বড় করেই বানানো হয়েছে, তো তাই জন্য আর এইবারটায় আর ছোট্ট করেই বানালাম। মা ছেলে মেয়ে মিলে তিনজন মিলেই খুব সুন্দর করে বানিয়েছি। ওর সব কিছু ফেভারিট খাবার বানিয়েছি। তারপরে সন্ধেবেলা কেকও আনবো, এটাও ভেবে রেখেছি। খুবই একা লাগে, এটাই না, খুবই মানে স্পেশাল দিনে বরকে ছেড়ে থাকা খুবই একার, খুবই খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, আমাদের এটাই জীবন আর এটাকেই মানিয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে। আর ভাবছো যে বাড়ির থেকে কেউ আসেনি? না গো, বাড়ির থেকে ওই 10 তারিখে সবাই এসেছিলো, আর এখন আর কেউ আসেনি, সবাই চলে গেছে। আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলেন, তো সবাই ওই দিনই এসেছিলেন, এসে করে চলে গেছেন। এবার দেখো, ওকে আমি টুপ লাগিয়ে দিয়েছি, ও কিন্তু আমাকে টুপ লাগিয়ে দেয়। এইটা আমার মেয়ে, মানে আমি যতবার পুজো করতে গেছি ওকে নিয়ে, ও বি এরকম করেই আমাকে মানে টিপটা পরিয়ে দেয়। এটা খুবই ভালো লাগে। এরকম একটুখানি ফুলও নিয়ে এসে রেখেছি, বাসি হয়ে যায়, কিন্তু কি করি বলো দেখি, এখানে তো ফুল তেমন পাওয়া যায় না। এবারে আমাদের এখানে নতুন বাড়ি হয়েছে, গাছ লাগিয়েছি, কিন্তু গাছ মানে হতে হতে এখন টাইম লাগবে, তাই জন্য একটু ফুল নিয়ে এসেছিলাম। একজন ভাইকে দিয়ে ফুলটা আনিয়েছিলাম সকালবেলা, তো ওই ফুলটাই অনেকটাই ফুল এনেছি, 10 টাকার এখানে অনেকটাই ফুল দেয়। তো দেখা যাক ওইটা রেখে দেবো না কী করবো, কারণ কী বলতো কি ফ্রিজে তো আমাদের মাছ মাংস সব কিছুই থাকে, তো ওখানে তো রাখা উচিত হবে না না। ওকে একটু আশীর্বাদ করে দিলাম, ও খুবই খুশি, খুবই খুশি। এ দেখো ও বি আমাকে দেবে, এটা কিন্তু খুবই মজার বিষয়। মানে আমাকে আশীর্বাদ করার জন্য আমার বাবা মার পরে ও আমাকে আশীর্বাদ করে, ও আমাকে টিপ পরিয়ে দেয়। আর ও না পুজো করতে খুবই ভালোবাসে, মানে কি বলবো, আমার যেদিন হয়তো শরীর খারাপ হলো, শরীর অসুস্থতা হলো, তো সেদিন ওই আমাকে, আমি ওকে বলে দিই, ওই আস্তে আস্তে করে পুজো করে, সব কিছু করে। এইটুকু বাচ্চা মেয়ে হতে পারে কিন্তু সব কিছু শিখে নেয়। ওই যে বলে না ভগবান, মানে একা থাকি তো এই জন্য ভগবান হয়তো ওর মধ্যে এইসব সব কিছু দিয়েছে। আর এই দেখো বা মানে বাজার থেকে ওর ফেভারিট এই যে গলদা চিংড়ি, পাবদা আর চিকেন এনেছিলাম, এই সব কিছু বানাবো আস্তে আস্তে করে ধীরে ধীরে। জামাটাও চেঞ্জ করে ফেলেছি।
ভালো লাগে যদি সবাই একসঙ্গে থাকতো, কিন্তু এই একা একা থাকি তো, তাই জন্য একার মতো করেই সব কিছুটা মানিয়ে গুছিয়ে আস্তে আস্তে করে করতে হবে। এই পাবদা মাছ কে কে খেতে ভালোবাসো আমাকে জানিও। আমরা যখন কোয়ার্টারে থাকতাম না, তখন মানে সবাই মিলে সেলিব্রেশন করতাম, কিন্তু এখন তো আমি আর ওখানে থাকি না। আমি এখন একাই থাকি আমাদের নতুন বাড়িতে। আর দেখো আজকে একটা বিশাল বড়, মানে কি বলবো, আমাদের গ্যাসের প্রবলেম না কি জানি, কিন্তু গ্যাসটা দেখছি অনেক আস্তে আস্তে করে জ্বলছিল, তাই জন্য আমি আবার নিচে আবার ছোট্ট গ্যাসটা জ্বালিয়েছিলাম।
হ্যাপি বার্থডে মামা।
আর এই দেখো দুপুর হয়ে গেছে, কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে।
হয়ে গেছে।
এই দেখো ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এবারে ও একটা একটা করে খাবে।
কোনটা ফেভারিট?
জানি না কতটা কি খাবে, কিন্তু সরি গলাটা একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু ওর সব থেকে ফেভারিট গলদা চিংড়ি। আর এটা সন্ধেবেলা আমি একটা কেক আনিয়েছিলাম আর একটু পায়েস, কারণ বাঙালিদের তো এটাই মানে এটাই কেক। আমাদের ছোটোবেলায় এটাতেই আমরা কেক জানতাম, এটা হলেই বাস, আর কিছুই চাই না। এটা হলে মানে আমাদের বিশাল ব্যাপার। তো তোমরা বলো তোমাদের ছোটোবেলায় কে কেমন করে বার্থডে সেলিব্রেশন করেছো?
Birthday to you, happy birthday
R ওর দাদাভাই ওকে খাইয়ে দিচ্ছে। এটা জানো তো, আমার মেয়ের যখন অন্নপ্রাশন হয়েছিল তখন কিন্তু আমার মেয়ে ওর মামাদেরকে কাউকেই পায়নি, কারণ তখন তো lockdown চলছিল, তো restriction ছিল।
dear, birthday to you, may God bless you, may God bless you.
এবারে ক্যাম্পাসের ভেতরে কেউ, দেখো ওই দিন যে আমরা বার্থডে সেলিব্রেশন করেছিলাম, ওটা তো আমার ভিডিও বানাতে মনে নেই, তো ওইগুলোর কিছু পিকচার আছে, তো ওইগুলোই আমি দিলাম। কেমন লাগলো আমাকে জানিও। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা তোমাদের শুভ।